আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ে, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্নের সমাধান নিয়ে মূলত আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের হচ্ছে 6 জুলাই অর্থাৎ আগামীকাল তোমাদের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আর তোমরা এর আগের যে পরীক্ষা ছিল সেখানে দেখেছো যে তোমরা আগের রাতে কোশ্চেন এবং উত্তর সহ পেয়েছিলে এবং তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছিলে। কিন্তু এখন বোর্ড থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যে যারা এরকম প্রশ্ন ফাঁস করে বা প্রশ্ন নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে তাদের বিষয়ে কিছু আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। এই কারণে মূলত আজকে তোমরা এই প্রশ্ন নাও পাইতে পারো। এই কারণেই মূলত তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কিছু আমি নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি কোনো সুযোগ থাকে যে আসলে প্রশ্ন ফাঁস যদি হয়ে যায় তাহলে অবশ্যই আমি আমার চ্যানেলে আপলোড করবো, তোমরা সেখান থেকে খুব সহজে দেখতে পারবে। এই কারণে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তা আমরা যদি তোমাদের পাঠ্য বইয়ের দিকে যদি তাকাই, আসলে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 1 থেকে মূলত হচ্ছে পৃষ্ঠা 70 পর্যন্ত তোমাদের জন্য নির্ধারিত। অর্থাৎ এখানে তোমার হচ্ছে প্রথম অধ্যায় অর্থাৎ হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস, আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, অর্থাৎ এই চারটা অধ্যায়ের উপরে মূলত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই চারটা অধ্যায়ের উপরেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো। তো চলো আমরা সেই নমুনা প্রশ্ন এবং তার উত্তরগুলো একটু দেখে নেওয়া যাক। আমরা প্রথমত নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে শারীরিক ফিটনেসের ক্ষেত্রে দম বৃদ্ধির ব্যায়ামের উপকারিতা গুলো লেখো। তার মানে আমরা কি বলতে পারি যে অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে, পেশি দৃঢ়তা বৃদ্ধি করে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে, ভালো ঘুম হয়, কাজকর্মে ক্লান্তি বোধ হয় না, তারপর মনোযোগ বৃদ্ধি পায় এবং আত্মবিশ্বাস বাড়ে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, মানসিক প্রশান্তি বাড়ে, ঘামের মাধ্যমে শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়। তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে শারীরিক ফিটনেসের ক্ষেত্রে শক্তি বৃদ্ধির ব্যায়ামের উপকারিতাগুলো লেখো। তারপর নমুনা উত্তর আমরা কি বলতে পারি যে শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায় বা বৃদ্ধি করে, শরীর থেকে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, দম বৃদ্ধি করে, মাংসপেশিকে সুগঠিত করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়, শরীরে রক্ত চলাচল বৃদ্ধি ও হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে এবং মেরুদণ্ড মজবুত করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি দিয়ে শরীর ও মনকে ফুরফুরা রাখে। তারপরে আমরা হচ্ছে নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে ভালো থাকার জন্য তুমি তোমার দৈনন্দিন অভ্যাস ও কাজে যে পরিবর্তন আনবে তাই একটি ছকে উপস্থাপন করে শিক্ষকের কাছে কি করে জমা দাও। তার মানে আমরা নমুনা উত্তর কি বলতে পারি যে আগে যা করতাম আর ভালো থাকতে যা করব। তার মানে আগে প্রতিদিন সকাল 9টায় ঘুম থেকে উঠতাম, আর এখন ভালো থাকতে কি করব যে প্রতিদিন সকাল 6টায় ঘুম থেকে উঠবো। তাহলে সুষম খাবারের পরিবর্তে বাইরে জাঙ্ক ফুড খেতাম বেশি, আর এখন নিয়মিত সুষম খাবো এবং জাঙ্ক ফুড পরিহার করবো। তারপরে শারীরিক সুস্বাস্থ্যের জন্য কোনো প্রকার ব্যায়াম করতাম না বা খেলাধুলা করতাম না। তাহলে সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করবো এবং বিকেলে বন্ধুদের সাথে মাঠে খেলতে যাব। তারপরে মনের যত্ন নিতাম না এবং অন্যের কথায় প্রভাবিত হতাম, এর ফলে প্রায়শই মন খারাপ হতো, কিন্তু মনের যত্ন নিব এবং মনের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবো না এবং ইচ্ছাকে গুরুত্ব দিব। তাহলে বন্ধুদের সাথে প্রায় ঝগড়া হতো, যার ফলে তাদের সাথে সম্পর্ক নষ্ট হতো। তার মানে এখন কি করবো যে বন্ধুদের সাথে ঝগড়া না করে সুন্দর ও সুসম্পর্ক বজায় রাখবো। এবার তারপরে দেখো ফিটনেসের ক্ষেত্রে গতি বৃদ্ধি ব্যায়ামের উপকারিতাগুলো লেখো। অর্থাৎ আমরা নমুনা উত্তর হিসেবে নিতে পারি যে ওজন কমাতে সাহায্য করে, পেশির দৃঢ়তা বৃদ্ধি করে, হাড়ের সংযোগ বৃদ্ধি করে, তারপর হচ্ছে পায়ের লিগামেন্ট সুগঠিত করে ও মজবুত করে। অর্থাৎ এখানে যে তোমার পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টগুলো তোমরা এখান থেকে একটু দেখে নেবা। তারপরে আমরা নিচে আর একটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে মনে করো তোমার বিদ্যালয়ে গতকাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। এখন তুমি সুস্বাস্থ্য অর্জনের পরিষ্কার পরিচ্ছন্নতা এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে আমরা নমুনা সমাধানে কি বলতে পারি যে সর্বপ্রথম প্রতিবেদকের নাম থাকবে, তারপর প্রতিবেদনের শিরোনাম হবে যে সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাহলে প্রতিবেদনের তারিখ, অর্থাৎ তোমরা এখানে তারিখটা দিয়ে নেবা। তারপরে প্রতিবেদন শুরু করার জন্য তোমাকে লিখতে হবে যে সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা। অর্থাৎ এখানে তোমাকে এইভাবে মূলত হচ্ছে এখানে যে প্রতিবেদনটা রয়েছে এই প্রতিবেদনটা তোমরা এখন এখান থেকে একটু পড়ে নেবা। আমি এটা পড়তেছি না, তোমরা এখান থেকে একটু পড়ে নেবা যে আসলে এখানে কি কি বলতেছে। তারপরে যদি আমরা আরো নিচের দিকে যদি আসি, তার মানে দেখো এই প্রতিবেদনটা তোমরা এখান থেকে একটু পড়ে নেবা। এইবার তারপরে আমরা আরো একটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি, দেখো এই যে কাউকে সাপে কাটলে যা করব তা বর্ণনা করো। তাহলে নমুনা উত্তর হিসেবে আমরা কি নিতে পারি যে রোগীকে আশ্বস্ত করতে হবে এবং অভয় দিতে হবে, রোগীকে নড়াচড়া না করে স্থির রাখতে হবে, তারপর অতি দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সাপের কামড়ের স্থানে বা তার আশেপাশে কোনো বাঁধন বা গিট দেওয়া যাবে না। তারপর কোনো ধারালো কিছু যেমন ব্লেড, সুই ইত্যাদি দিয়ে আক্রান্ত স্থানে খোঁচানো বা কাটা যাবে না এবং আক্রান্ত স্থানে কোনো কিছু লাগানো কিংবা মালিশ করা যাবে না এবং কবিরাজ বা ওঝার মাধ্যমে চিকিৎসা করা যাবে না। তারপরে এবার আরেকটা আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে বিদ্যালয়ে শারীরিক ফিটনেস সংক্রান্ত আলোচনা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি শারীরিক ফিটনেস সংক্রান্ত যে বক্তব্য প্রদান করেছে সেই তথ্যগুলো দিয়ে এই দলের সদস্যদের নিয়ে একটা প্রতিবেদন কি করে তৈরি করো। তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি যে বিদ্যালয়ের শারীরিক ফিটনেস সংক্রান্ত আলোচনা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের বক্তব্য বিষয়ক মূলত হচ্ছে কি প্রতিবেদন।
অর্থাৎ এখানে যে প্রতিবেদনটা রয়েছে তোমরা প্রতিবেদনটা একটু এখান থেকে একটু পড়ে নেবা যে আসলে এখানে আমাদেরকে কি বলতেছে। তোমরা এখান থেকে একটু পড়ে নেবা যে প্রতিবেদনটা কি কিভাবে তোমরা লিখবা। এইবার তারপরে দেখো যে নমুনা প্রশ্ন হিসেবে আমরা নিতে পারি যে নিরাপদ খাদ্য কি এবং নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান খাতায় লিখো। তার মানে আমরা কি বলতে পারি যে নিরাপদ খাদ্য বলতে স্বাস্থ্যকর এবং সুষম খাদ্যকে বোঝায়, অর্থাৎ যে পদ্ধতিতে বৈজ্ঞানিকভাবে খাদ্য উৎপাদন, সংরক্ষণ, বিপণন ও প্রস্তুত পরিবেশন করা হয় তাকে মূলত হচ্ছে নিরাপদ খাদ্য ব্যবস্থা বলে। অর্থাৎ এখানে দেখো যে নিরাপদ খাদ্য নিয়ে মূলত এখানে 10টা কি করা আছে, স্লোগান লেখা আছে। তোমরা এই স্লোগানগুলো একটু দেখে নেবে যে কি কি হতে পারে। এবার তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে খাদ্য নিরাপদ রাখতে এবং খাদ্যে ভেজাল ও দূষণ রোধে করণীয় বিষয়গুলো কি করে লিপিবদ্ধ করা। অর্থাৎ এখানে দেখো যে আমরা কি কি করতে পারি যে রান্নার আগে কাঁচা শাকসবজি বা ফলমূল নিরাপদ পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করা, চাল ডাল বা গম জাতীয় দানাদার খাদ্যপণ্য থেকে কাকড়, প্লাস্টিক বা কাপড়ের টুকরা, ধাতব পদার্থ ইত্যাদি ঝেড়ে ও বেছে ফেলে দেওয়া হয় এবং রান্নার পূর্বে সাবান দিয়ে হাত ভালো করে ধুয়ে নেওয়া হয়। এবার তারপরে দেখো আমরা হচ্ছে নমুনা প্রশ্ন হিসেবে একটা নিতে পারি কি যে দুইটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলের সদস্যরা খাদ্য ভেজাল ও খাদ্য দূষণ সম্পর্কে পরিবারের সদস্য, ইন্টারনেট, পত্রপত্রিকা ও পাঠ্য বই থেকে তথ্য সংগ্রহ করে লিখে আনবে। এরপর প্রত্যেক দলের সদস্যরা নিজেদের সংগ্রহ করা তথ্যগুলো নিয়ে আলোচনা করে একটি দল খাদ্যে ভেজাল ও অন্য দল খাদ্য দূষণ সম্পর্কে একটি করে প্রতিবেদন তৈরি করে মূলত কি করবে, উপস্থাপন করবে। তাহলে দল একের কাজ হবে যে খাদ্য ভেজাল নিয়ে একটা কি করবে, প্রতিবেদন তৈরি করবে। এখান থেকে তোমরা একটু পড়ে নেবা। তাহলে দেখো যে খাদ্য ভেজালের কারণগুলো কি কি হতে পারে। তারপরে এবার দল দুইয়ের কাজ হচ্ছে যে খাদ্য দূষণ, অর্থাৎ খাদ্য দূষণ সম্পর্কে তারা একটা প্রতিবেদন লিখবে এবং তারপরে হচ্ছে খাদ্য দূষণ রোধে তার হচ্ছে করণীয়গুলো কি কি, তোমার দেখো এখানে দেওয়া আছে, এখান থেকে একটু পড়ে নেবা যে আসলে কি কি আমরা কিভাবে খাদ্য দূষণকে রোধ করতে পারি। এইবার তারপরে আমরা একটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে দুটি দলে ভাগ হয়ে একটি দলের মানসিক চাপের ইতিবাচক প্রভাব ও অন্য দল মানসিক চাপের নেতিবাচক প্রভাব সম্পর্কে আলোচনা করে একটি সাধারণ তালিকা তৈরি করা। তার মানে নমুনা প্রশ্ন হিসেবে কি বলতে পারি যে মানসিক চাপের ইতিবাচক প্রভাব যে দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করা, লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করা, কাজে সতর্কতা বাড়াতে সাহায্য করা, কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করা ইত্যাদি হতে পারে। তারপরে আরো অনেক কিছু হতে পারে, এগুলো একটু দেখে নেবে এখান থেকে।
তারপরে এবার মানসিক চাপে নেতিবাচক প্রভাবের মধ্যে কি কি থাকতে পারে, অর্থাৎ এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো মূলত একটু পড়ে নেবা যে এখানে কি কি হতে পারে। তারপরে মূলত হচ্ছে আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে তুমি কি কি উপায়ে খাদ্য অপচয় রোধ করতে পারো তা উপস্থাপন করো। তার মানে আমরা কি করতে পারি যে পরিকল্পিতভাবে কেনাকাটা করতে পারি, সঠিক অর্থাৎ খাদ্য সঠিকভাবে সংরক্ষণ করতে পারি, বাকি খাবারের সঠিক ব্যবহার করতে পারি, অর্থাৎ তারপরে সঠিক পরিমাণে রান্না করা, খাদ্য দান, সচেতনতা বৃদ্ধি, তারপর এই যে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, অর্থাৎ এইভাবে আমরা কি করতে পারি, খাদ্য অপচয়কে রোধ করতে পারি। এইবার তারপরে দেখো একটা সর্বশেষ আমাদের নমুনা প্রশ্ন হিসেবে এখানে কি আছে যে দৈনন্দিন জীবনে স্বাস্থ্য ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে আমাদের সকলের উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জানা। তাহলে অনিরাপদ খাদ্যের কুফল বিষয়টির ওপর 100 থেকে 150টি শব্দের একটি অনুচ্ছেদ তৈরি করে। দেখো এই যে অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে এখানে একটা অনুচ্ছেদ লেখা আছে, এই অনুচ্ছেদটা তোমরা এখান থেকে একটু পড়ে নেবা যে আসলে এখানে কি কি বলা হয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কেমন তোমাদের এই পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।